বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত জানাবেন। আজকের আয়োজনে জানিয়ে আসলাম গাজীপুরে ইমাম খতিব রইছ উদ্দিনকে পিটিয়ে হত্যা। পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। ভূমিকা: ইসলাম শান্তির ধর্ম। কোনো অভিযোগ প্রমাণ ছাড়া কাউকে হত্যা করা ইসলামের কঠিন অপরাধ। গাজীপুরে এক ইমামকে বলাৎকারের অভিযোগে জনতা হত্যা করেছে। এই খবর দেশের মানুষকে নাড়া দিয়েছে। আজ আমরা জানব আসল ঘটনা, রইছ উদ্দিন সাহেবের জীবনের দিক ও আহলুল সুন্নাত ওয়াল জামাত, সংক্ষেপে সুন্নি জামাতের ভূমিকা, ইসলামের দৃষ্টিভঙ্গি। ইসলামের সুন্নি জামাতের লোকেরা কি আসলেই বলাৎকার করে, নাকি ওনার উপর গুজব রটিয়ে মিথ্যা অপবাদ দিয়ে ওনার জীবনের মূল্যবান প্রাণ পাখিটুকু কেড়ে নিয়েছে? চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। ১ নাম্বার, ঘটনার সার সংক্ষেপ। গাজীপুরের এলাকার একটি মসজিদের খতিব ও ইমাম মাওলানা রইছ উদ্দিন সাহেব, তিনি ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক ছাত্র সহসভাপতি ছিলেন। গত ২৬ তারিখ ম্যাশ ফর গ্যাদারিং ফিলিস্তিন আয়োজন করে আহলুল সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি জামাত এর আলেমগণ। মাওলানা রইছ উদ্দিন সাহেব উক্ত সম্মেলনে তিনি উপস্থিত হন ওনার সহচর এবং নিজ আকিদার লোকজনকে নিয়ে। তিনি ওই এলাকায় একটি মসজিদে ইমামতি করেন। ওই মসজিদে দুইটি গ্রুপে বিভক্ত ছিল। একটি গ্রুপ ওনার পক্ষে ছিল, অন্য গ্রুপ ওনার বিপক্ষে ছিল। তখন ওই গ্রুপের কিছু লোক ওহাবি মতাদর্শী, খারেজি মতাদর্শী, ভিন্ন মতাবলম্বী লোক রয়েছে। তারা ওনাকে, উনি যে কারণে সুন্নি আলেমদের সঙ্গে ম্যাশ ফর গ্যাদারিং এ যোগদান করেছিল, সেই কারণে ওনাকে একটি মিথ্যা অপবাদ, গত ২ মাস আগের একটি অভিযোগ ওনার উপর বর্তিয়ে ওনাকে ডেকে তারা নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ড নিয়ে অনেকের গাফলতি ছিল, তেমন আইন প্রশাসন, পুলিশ প্রশাসনের গাফলতি, ডাক্তারের গাফলতি, এমনকি ওনাকে যে অন্যায়ভাবে হত্যা করেছে তা নিয়ে সুন্নি জামাতের আলেমগণ, বিভিন্ন মতাদর্শের আলেমগণ বিভিন্নভাবে প্রতিক্রিয়া দেখা দিতেছেন।
২. সুন্নি জামাতের অবস্থান ও ভূমিকা। সুন্নি জামাত সবসময় শান্তিপূর্ণ সমাজ গঠনে বিশ্বাস করে। তারা কখনো আইন হাতে নেয় না, বরং বিচার বিভাগে বিশ্বাস করে। এই ঘটনার পরপরই সুন্নি উলামা একরাম জনগণকে ধৈর্য ধরার আহ্বান জানান। সুন্নি জামাতের পক্ষ থেকে বলা হয়, যদি কেউ দোষী হয় আদালতে বিচার হোক, নয়তো এভাবে কাউকে হত্যা করা ইসলামী হারাম। সুন্নি জামাতের অনেক বড় বড় আলেমগণ, মোস্তফা আল আজহারী উনিসহ বিভিন্ন মতাদর্শের আলেমগণ এই ঘটনা নিয়ে সরজমিনে পর্যবেক্ষণ করেন। পর্যবেক্ষণ করে বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নেন, ওনার সহপাঠীর সাক্ষাৎকার নেন, মসজিদের মুসল্লিদের সাক্ষাৎকার নেন। সাক্ষাৎকার নিয়ে দেখা যাচ্ছে যে উনি সম্পূর্ণ নির্দোষ। ওনার উপর মিথ্যা অভিযোগ রটিয়ে ওনাকে পরিকল্পিতভাবে নির্মমভাবে হত্যা করেছে, নির্মমভাবে পিটিয়েছে। তারপর ওনাকে পুলিশে সোপর্দ করে পুলিশ ওনার প্রতি এক অমানবিক আচরণ করে। উনি বারবার বলেছিল যে ওনার শারীরিক খুব অবস্থা খারাপ, ওনাকে যেন হাসপাতালে নেওয়া হয়। পুলিশ সে বিষয়ে কর্ণপাত না করে ওনাকে সাধারণ ট্রিটমেন্ট দিয়ে কারাগারে প্রেরণ করে দেয়। আদালত কারাগারে প্রেরণ করা দেয়। প্রেরণ করার ফলে কিছুক্ষণ পরে ওনার নির্মম মৃত্যু হয়। এছাড়াও গাড়িতে দেখা যাচ্ছে যে উনি পানি চাচ্ছিলেন, কিন্তু এক পুলিশ সদস্য ভাই ওনাকে পানি পান করানো থেকে বিরত রাখে, ওনাকে পানিটুকু দেয় নাই। আসলেই সুন্নি জামাত একটি কাহিনী দিয়ে গঠিত, কারবালার ইতিহাস দিয়ে গঠিত, যে ইতিহাসে পানি ছাড়া ইমাম আসগর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল সেই এজিদ বাহিনী, সেই এজিদের দোসররাই আজ সুন্নি জামাতের উলামা ইমাম খতিব রইসুদ্দিনকে নির্মমভাবে তারা হত্যা করে। যে হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে সুন্নি জনতা প্রতিবাদের ঝড় তুলছে। এই ঘটনা নিয়ে কতটুক এগিয়ে যাবে তা এখনও বলা সম্ভব হয়নি। তবে সুন্নিরা যে ২৬ তারিখে সমাবেশ করেছে, একতার প্ল্যাটফর্মে এসেছে, সে প্ল্যাটফর্ম দেখে বোঝা যাচ্ছে এই ঘটনা তারা ধামাচাপা দিয়ে রাখবে না। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি তারা করবেই। ৩. ইসলামী দৃষ্টিভঙ্গি। পবিত্র কুরআনে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তবে সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। সূরা মাইদা ৩২ নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত কেউ অপরাধী নয়।
ইসলাম সন্দেহ বা গুজবের ভিত্তিতে বিচার বা শাস্তি দিতে নিষেধ করেছেন। তবে এরা কোন মতাদর্শে, কোন ধর্ম পালন করে, কোন ইসলাম পালন করে, যে ইসলামে সাধারণ মানুষের, নির্দোষ মানুষের উপর অপবাদ দিয়ে একজন ইমাম ও একজন মসজিদের খতিবকে নির্মমভাবে পিটিয়ে তারা হত্যা করে। আর তারাই বা কোন দেশের আইন প্রশাসন, যে আইন প্রশাসন এক মৃত্যুমুখী একজন মানুষকে চিকিৎসা, খাবার হতে বঞ্চিত রাখে? এটা কোন ধর্ম? এটা কেমন মানবতা? জানতে চাই সুন্নি জামাতের আলেমগণ, জানতে চাই সুন্নি জামাতের প্রেমিকরা, জানতে চাই ইমাম হুসাইনের সৈনিকেরা। উপসংহার ও আহ্বান। আমরা চাই ইমাম রইসউদ্দিন সাহেবের হত্যার সঠিক তদন্ত হোক, দোষীদের শাস্তি হোক এবং যেন আর কাউকে গুজবের শিকার হয়ে মরতে না হয়। সবাইকে অনুরোধ, গুজবে কান দিবেন না, প্রমাণ ছাড়া কাউকে অপরাধী মনে করবেন না। ইনশাল্লাহ আজকের প্রতিবেদনে আমাদের উদ্দেশ্য ছিল আহলুল সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি জামাতের ২৬ তারিখের যে মহাসমাবেশ হয়েছে ম্যাশ ফর ফিলিস্তাইন এর পক্ষে, উক্ত সমাবেশকে কেন্দ্র করে কিছু কুচক্রী মহল সুন্নি জামাতের উপর কলঙ্ক ছড়িয়ে একজন ইসলামে নিবেদিত প্রাণ আলেমে দ্বীনকে, মসজিদের ইমামকে হত্যা করেছে তারা। এ হত্যার প্রতিবাদে জেগে উঠুন সুন্নি জনতা, সুন্নি ভাইয়েরা, তীব্র প্রতিবাদ গড়ে তুলুন, আন্দোলন গড়ে তুলুন। আর চুপ থাকা যাবে না, এবার প্রতিবাদ করতে হবে। ইমাম হুসাইনের সৈনিকেরা আর কত মার খাবে, আর কত হত্যা হবে, এবার প্রতিবাদ।